Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আল্লাহর রহমতে আর তোমাদের দোয়ায় আমিও ভালো আছি। তো বন্ধুরা, এইরকম রসগোল্লার মতন তুলতুলে নরম আমলকির মোরব্বা খেতে যে কতটা টেস্টি, তা এটা তোমরা একমাত্র বাড়িতে বানিয়েই বুঝতে পারবে। তো বন্ধুরা, এই মোরব্বাটা আমি দুদিন আগে বানিয়েছি আর এটা আমি রসের মধ্যে ডুবিয়ে রেখেছিলাম। তো এখন আমার মোরব্বাটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আর এটা খেতে এতটাই টেস্টি হয়, একেবারে রসগোল্লার মতো খেতে। তো এই মোরব্বাটা আমি মাঝে মধ্যেই বানাই, আর আমার বাচ্চারাও এটা খেতে খুবই পছন্দ করে। তো আমি এটা দুদিন আগে বানিয়েছি, আর মোরব্বাটা পুরোটা এখন রসটা এর মধ্যে চলে গেছে। তো মোরব্বাটা খেতে খুবই টেস্টি হয়েছে আর এটা দেখতেও খুব ভালো লাগছে। তো বন্ধুরা, এসো দেখে নেওয়া যাক আমি এই মোরব্বাটা কিভাবে তৈরি করেছি। বন্ধুরা, আমি এখন চলে এসেছি কিচেনে। তো কিচেনে প্রথমে আমি মানে কিছুটা পরিমাণ পানি বসিয়ে দিয়েছি, আর এই পানির মধ্যে দিয়ে দিয়েছি পুরো ইয়েগুলো, আমলাগুলো। তো আমি এভাবে আমলকি, কাঁচা আমলকিগুলো ধুয়ে, তো আমলকিগুলো ভালোভাবে ধুয়ে আমি এই পানির মধ্যে দিয়ে পাঁচ থেকে সাত মিনিট ভালোভাবে আমলকিগুলো ফুটিয়ে নেব। তো এখন দেখো আমার পানিতে বলকও চলে এসছে আর আমলকিগুলো ভালোভাবে বয়েল হতে শুরু করেছে। তো আমি পাঁচ থেকে সাত মিনিট এটা ভালোভাবে একটু জাল দিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার এই আমলকিগুলো পাঁচ থেকে সাত মিনিট ভালোভাবে বয়েল করা হয়ে গেছে। তো আমি এখন ওভেনটা বন্ধ করে দিলাম, আর আমি মানে দু মিনিট এটা রেখে এখন আমি এটা মানে পানিটা ছেঁকে নিচ্ছি। আর এই পানিটা ছেঁকে নিলাম, আর এখন আমি এটা কিছুক্ষণ ঠান্ডা হতে দেব। তো ঠান্ডা হওয়ার পরে আমি যেটা করব সেটা হলো, একটা আমি এই চাম ফর্ক নিয়ে নিয়েছি, আর এই ফর্ক দিয়ে আমি এর আমলকিগুলো পুরো মানে ছিদ্র করে নিচ্ছি এগুলোকে ভালোভাবে। তো কি হবে, এই যে ছিদ্রগুলো করছি, তো এই ছিদ্রর মধ্যে আমি যে চিনির একটা ইয়ে বানাবো, রস বানাবো, তো যখন আমি এই আমলকিগুলো সেই রসের মধ্যে এগুলো ফোটাবো, তো মানে রসগুলো যাতে আমলকির মধ্যে ভালোভাবে প্রবেশ করে, তো এই জন্যই আমি এই ফকটা দিয়ে ভালোভাবে আমলকিগুলোতে মানে অনেক ছিদ্র করে নিচ্ছি, মানে পুরোটাই আমি এটাকে ভালোভাবে ছিদ্র করে নিচ্ছি।
বন্ধুরা, তোমরা তো দেখলে ফক দিয়ে আমি আমলকিগুলো ভালোভাবে ছিদ্র করে নিলাম। আর এখন আমি চলে এসেছি ওভেনে। আর ওভেনে এসে আমি ফ্রাই প্যানটা বসিয়ে দিলাম। আর ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দেব এক কাপ মতো পানি। আর আমার যেহেতু আমলকিটা ছিল প্রায় দু দুশো থেকে আড়াইশো গ্রামের মতো, তো এই জন্য আমি ওই দুশো গ্রাম মতো এতে চিনি দেব। অবশ্য দুশো গ্রাম চিনি দেব না, কারণ আমি একশো গ্রাম চিনি দেব আর একশো গ্রাম আমি এর মধ্যে দিয়ে দেব গুড়। তো এই জন্য আমি ওই একশো গ্রাম মতো চিনি এর মধ্যে দিয়ে একটু ভালোভাবে নেড়ে নিচ্ছি। আর এর মধ্যে আমি সঙ্গে সঙ্গে ওই একই সঙ্গেই আমি আমলকিগুলোও এর মধ্যে দিয়ে দিলাম। আর এর মধ্যে অবশ্য বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই, তো এই জন্য আমি ওই এক কাপ মতো পানি এর মধ্যে দিয়ে দিয়েছি। আর এখন আমি একটা মানে এটাকে একটু ভালোভাবে নেড়ে দিচ্ছি। আর ওই একই সঙ্গে আমি এর মধ্যে একশো গ্রাম মতো গুড় এর মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, গুড়টা আমি ভালোভাবে একটা ছুরি দিয়ে কেটে নিয়েছি, কারণ পুরো একটা গোটা গুড় দিয়ে দিলে গলতে অনেক টাইম লাগবে। তো এই জন্যে আমি এটা ছুরি দিয়ে মানে কেটে নিলাম, একটু কেটে কেটে এটাকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। কারণ গুড়টা এজন্যই দিই যাতে এর মোরব্বার রঙটা একটু কালার আসে, ব্রাউন কালার। আর চিনি দিলে এটা পুরোটাই সাদা হয়ে যাবে, তো এই জন্যই আমি একটু মানে ব্রাউন কালার করার জন্য এর মধ্যে একটু গুঁড়ো দিয়ে নিলাম। আর এখন আমি এই গুড়টাকে ভালোভাবে গলিয়ে নিচ্ছি। আর গলিয়ে নিয়ে আমি এটাকে ঢেকে দেব। তো এটা পাঁচ থেকে সাত মিনিট মতো ভালোভাবে বয়েল হবে। আর এটা যখন দেখবে এর মধ্যে যে আমলকির মধ্যে যে পানি আছে, তো সেটাও বেরিয়ে পুরো একটা মানে এর মতো হবে, মানে অনেকটাই পরিমাণে বেড়ে যাবে এর যে গ্রেভি, তো সেটা।
বন্ধুরা দেখো যে চিনির রসটা আমি করেছিলাম, চিনি গুড়ের রসটা, তো সেটা এখন কতটা পরিমাণে বেড়ে গেছে, মনে হচ্ছে যেন অনেকটাই বেড়ে গেছে। আর আমি এখন এখনও এটা তৈরি হয়নি, এখন এটা ব্রাউন কালার আসেনি, তো এই জন্য আমি আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে এটা ভালোভাবে পাকিয়ে নেব। আর এটা মানে তখনই বুঝবো যে এটা হয়েছে যখন আমলকিগুলো পুরো ব্রাউন কালার চলে আসবে। বন্ধুরা দেখো এখন আরও পাঁচ মিনিট যখন আমি এটা বয়েল করলাম তখন আমলকির মধ্যে রসটা অনেকটাই প্রবেশ করেছে, আর এই রসটাও একটু গাঢ় চ্যাটচ্যাটে টাইপের হয়েছে। তো এটা মনে হচ্ছে এখন হয়ে গেছে। তো বন্ধুরা আমার মানে এই মুহূর্তে মোরব্বাটা রেডি হবে না, কারণ আমাকে আরও একটা দিন ওয়েট করতে হবে, কারণ এই আমলকিগুলো এই রসের মধ্যে পুরো একটা দিন মানে এক রাত একদিন ডুবিয়ে রাখলে রসগুলো আমলকির মধ্যে পুরো প্রবেশ করবে, তখন মরব্বা মোরব্বাটা পুরোপুরি রেডি হয়ে যাবে। তো বন্ধুরা আমি এখন একটা একটা ছোট বলে এটাকে ঢেলে নিচ্ছি যাতে আমলকিগুলো রসের মধ্যে ডুবে থাকে, কারণ এত বড় মানে কড়াইয়ের মধ্যে থাকলে রসটা পুরো এর মধ্যে ডুবে থাকছে না। তো এই জন্য আমি একটা ছোট বলে আমলকির মোরব্বাটা ঢেলে নিলাম। তো এখন আমি এই দুপুরবেলা থেকে একদিন মানে সারা রাত আমি এর মধ্যে ডুবিয়ে রেখে দেব একটা ঢাকনা দিয়ে। তো এই রসগুলো পুরো মোরব্বার মধ্যে প্রবেশ করবে, তাহলে আমলকির মোরব্বাটা খুব সুন্দর হবে। আর এটা এই মানে এই মোরব্বাটা খেতে এতটাই সুন্দর হয়, মনে হয় যেন রসগোল্লার মতো। তো দেখো মনে হচ্ছে যেন রসগোল্লা, আর খেতেও খুব টেস্টি হয়। তো এই আমলকির মোরব্বাটা আমি মাঝে মধ্যেই তৈরি করি।
তো বন্ধুরা দেখো, আমি এখন এটাকে রেখে দিলাম। আর এখনই আমার মোরব্বাটা রেডি হয়নি, তোমাদের একটা আমি ভেঙে দেখাচ্ছি যে মোরব্বাটার মধ্যে এখনও রস প্রবেশ করেনি। তো এই জন্য আমাকে এখনও মানে একদিন এক রাতের মধ্যে ছেড়ে দিতে হবে এটা, তাহলে এর মধ্যে রসটা প্রবেশ করে মোরব্বাটা পুরো রেডি হবে। দেখো এখনও মোরব্বার ভেতরে রসটা পুরোপুরি ঢোকেনি। তো বন্ধুরা এখন আমি মানে আজকে সারা রাত আমি এটা এই রসের মধ্যে ডুবিয়ে রেখে দেব, তাহলে রসটা পুরোপুরি মোরব্বার মধ্যে চলে যাবে। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you, bye bye, আল্লাহ হাফেজ।